গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে welcome জানাই Apratim Mondal ফিল্ম অফিসিয়ালে। সকলকে স্বাগত এবং আন্তরিকভাবে শুভেচ্ছা, ভালোবাসা। এবং আজকে জানিয়ে তোমাদেরকে দিনে শুরু করছি। আজকে কোনো ব্লগ নয়, কোনো কিছু এক্সপেরিমেন্ট, কোনো কিছু দেখাবো না, মানে আর কোনো প্রমোশন কোনো ভিডিও না, কিচ্ছু না। যেহেতু আমি এই চ্যানেলে আমি বাইকের বিভিন্ন রকম ব্লগ নিয়ে আসি, গাড়ি নিয়ে আসি এবং বিভিন্ন রকম নিয়ে আসি। তোমরা নিশ্চয়ই জানো আমার অলরেডি একটা সেকেন্ড চ্যানেল স্টার্ট হয়ে গেছে, সেটা হচ্ছে APM film official, ঠিক আছে। সেই চ্যানেলটা আমার আছে, সেই চ্যানেলে ফিল্মের কিছু নিয়ে আসবো শর্ট ভিডিওর মতো, ঠিক আছে। ওটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে আমি এসেছি ইউটিউব সংক্রান্ত কথা বলার জন্য, ঠিক আছে। তার সাথে নিয়ে এসেছি ফেসবুক, ইনস্টাগ্রাম। হ্যাঁ, তোমাদের কাছে অনেকেই দেখছো অনেক ইউটিউবের চ্যানেলে যে ইউটিউব চ্যানেল হ্যাক করছে, অর্থাৎ আমাদের মতো ওয়েস্ট বেঙ্গলে বাংলা কন্টেন্ট ক্রিয়েটারদের এবং ইন্ডিয়ান সবারই হ্যাক করছে, ঠিক আছে। শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য এবং বাঙালি আমাদের মতন যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, তো যেরকমই করি না কেন কন্টেন্ট করি ইউটিউবে আর ফেসবুকে করি। সো সবথেকে মূল যে জিনিসটা আজকে যে জায়গাটা নিয়ে বলবো, আলোচনাটা হচ্ছে, সেটা হচ্ছে ইউটিউব হ্যাকিং, ঠিক আছে। যদিও এটা আমার কোনো টেকনিক্যাল কোনো চ্যানেল নয়, শুধু এটা ব্লগিং চ্যানেল, তবুও আমি ইউটিউবে বলছি কারণ তোমাদের কাছে অনেকটা তোমাদের সাহায্য হবে, ঠিক আছে। সো গাইস, এইখানে যে মূল যে বিষয়টা বলা হবে, তোমাদের কাছে আরেকটা মনে হতে পারে, হ্যাঁ দাদা আমি তো অনেক চ্যানেল দেখি সলভ হয়ে যাচ্ছে, কিন্তু এইখানে যার চ্যানেলটা নিয়ে আমি বলবো সেই চ্যানেলটা হচ্ছে আমারই নিজের পরিচিতি দাদা, ঠিক আছে। তার চ্যানেল হ্যাক হয়েছিল এবং তিনি রিকভারি পেয়েছেন, কিন্তু তার যে ঘটনা হয়েছিল সেই চ্যানেলে তার 2020 সালে হয়ে বা 19, এখন 2024 সালে 2020 আগে যে 19 থেকে শুরু হয়েছে যে চ্যানেলগুলো, আমাদের পুরাতন যে চ্যানেলগুলো, তখন হ্যাকিংটা হতো তা আলাদা টেকনোলজিতে হতো। এখন 2024, 23, 24-এ এখন অন্যরকমভাবে হ্যাকিংটা হচ্ছে, ঠিক আছে। সেটা নিয়ে বিষয়ে একটা বলবো, তারই একটি ব্লগ, অন্যের চ্যানেলের ব্লগ, ঠিক আছে। তাও মানে আমার নিজের পরিচিতি এবং গুরুদেব বলতে পারো, তোমরা অতি অবশ্যই চেনো চ্যানেলটা ইউটিউবে। আর যারা দেখছো আমার থেকে তাদেরকেও চ্যানেল ফলো করো, মৃদুল দত্ত বিপাশা, অর্থাৎ মৃদুল গান্ধী পাল ওনারশিপ, ওনারা দুজন মিলে করেন। সেই চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি।
নিয়ে চলে এসেছি ইউটিউব হ্যাক নিয়ে। তো তোমরা অনেকেই জানো হয়তো যে ইউটিউব প্রচন্ড প্রচন্ড হারে হ্যাকিং বেড়ে গেছে। হ্যাঁ, আগে কি হতো তোমাদেরকে সেটা জানাচ্ছি, যেটা আমার সঙ্গে হয়েছিল। তোমরা হয়তো সবাই প্রত্যেকে জানো কি জানানো যায় না, বাট আমার অ্যাকাউন্টটা একবার হ্যাক হয়েছিল, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
মানে এই এখন যা অবস্থা হয়েছে, এই অ্যাকাউন্ট এখন হ্যাক হলে কাউরির কাছে কোনো রকম তথ্য থাকবে না, কোনো রকম কোথাও যেতে পারবে না, গিয়েও কিছু করতে পারবে না, কোনো রকম ভাবে রিকভারি করতে পারবে না। কিন্তু তার আগে আমার যে অ্যাকাউন্টটা হ্যাক হয়েছিল সেটা আজকে তোমাদেরকে আগে দেখাই। ফার্স্ট আমার যখন অ্যাকাউন্ট হ্যাক হয়, ফার্স্ট আমি বলছি যে একদম ফার্স্ট টাইম আমি যখন অ্যাকাউন্ট মানে আমি যখন ওপেন করি, তার কিছুদিন মানে কয়েক মাস পর হঠাৎ করে আমার মেলে একটা মেল এসেছিল। আমাকে বলা হয়েছিল যে তখন একটা প্রমোশনের জন্য স্পন্সরশিপ দেওয়া হচ্ছে, তো স্পন্সরশিপ ভিডিওর জন্য মাত্র 30 সেকেন্ড বা 25 সেকেন্ড মতো ভিডিও লাগবে, আর কি করে ভিডিও করতে হবে না করতে হবে সেটা তোমার নিজস্ব যে মানে ডেস্কটপ আছে সেখানে একটা লিঙ্ক প্রোভাইড করবে ওরা মেলে। তো মেলে সেই লিঙ্কটা প্রোভাইড করার পর ওরা যেটা বলেছিল যে উইন্ডোজ মানে ডেস্কটপে গিয়ে সেই মেলটাকে ওপেন করতে হবে, আর লিঙ্কটা ক্লিক করলে অটোমেটিক তোমার কি কি করতে হবে না করতে হবে পুরো ডিটেলসে দিয়ে দেবে সেখানে, মানে কোনো রকম ফোনে দেখা যাবে না, এরকম একটা মেল এসেছিল। তো আমি বোকার মতো করেছিলাম কি, আমার তখন কম্পিউটার না ছিল, অ্যান্টিভাইরাস মারা, আর কম্পিউটার থেকে আমি যত অপারেটিং করতাম তখন, মানে যত কিছু করতাম কম্পিউটার থেকে করতাম, ভিডিও আপলোড করতাম কম্পিউটার থেকে করতাম, এডিট করতাম কম্পিউটার থেকে করতাম। তো কি হয়েছিল, আমি অত শত না জেনে করে দিয়েছিলাম ওপেন। আমি যেই ওপেন করি অটোমেটিক আমার কম্পিউটার কিছুক্ষণের জন্য মানে কয়েক সেকেন্ডের জন্য শাটডাউন হয়ে আবার রিস্টার্ট হতে হয়ে গেল। আমি ভাবলাম যে হয়তো কোনো রকম মেশিনে প্রবলেম মানে হতে পারে হয়তো কিছু, তো সেটা ভাবাই আমার ছিল সব থেকে বড় ভুল। কেননা রাত্রি মোটামুটি তখন ছিল 11:30 মতো ছিল। তো রাত্রি 11:30টার সময় যখন এই কাণ্ডটা ঘটে, তারপর আমি ফোন ইয়েটাকে কম্পিউটারটাকে অফ করে দিয়ে ঘুমিয়ে পড়ি। ঘুমানোর পর সকালবেলা আবার যখন ওপেন করি, ওপেন করতেই আমি কিছুতেই আমার পাসওয়ার্ড দিয়ে আমি আমার YouTube account খুলতে পারছি না। এমন অবস্থা হয়ে গেল, প্রচণ্ড মাথা খারাপ হয়ে গেছিলো যে কি করব না করব। কোনোভাবে আমি কোনো রকমভাবে প্রচুর প্রচুর প্রচেষ্টা করেছি, প্রচুর চেষ্টা করেছিলাম, কোনোভাবে রিকভারি করতে পারছিলাম না। তো কি করলাম, আমি আমাদের বহরমপুরে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে গেলাম। সেখানে গিয়ে তো আমি বলছি যে আমি এরকম একজন ইউটিউবার, আমার এরকম এরকম ঘটনা ঘটেছে, তো আমি এখন কি করব না করবো। তো ওরা যেটা বললো যে ওইভাবে হয় না, তো আপনি আগে একটা কমপ্লেন দিন, কমপ্লেনে আপনার আইডি দিন, আইডি দেওয়ার পর তারপর আমরা গুগলকে মেল করবো, তারপর গুগল সেখানে ভেরিফিকেশন করবো, এনা তেনা বিস্তারিত এইসব তথ্য উল্টো পাল্টা সব বলতে শুরু করলো। আমি মোটামুটি ওখানে 1 ঘন্টা টাইম নষ্ট করেছি। নষ্ট করার পর আমার মাথা কিছুতেই কাজ করছে না। আমি কন্টিনিউ ডিউটিতে গিয়ে আমি কন্টিনিউ রিকভারি করার চেষ্টা করে যাচ্ছি, কোনো কাজে আমার মন বসছে না, কেননা আমার প্যাশন বলতে গেলে ইউটিউবই।
তো যাই হোক, কিছুতে কিছু করতে পারছিলাম না। শেষমেশ বিকেলবেলায় বাড়ি এসে খুব মন খারাপ করে দাদাকেও বলেছিলাম, দাদা কোনো রকমভাবে রিকভারি করতে পারেনি। তো কি হয়েছিল, আমার বাড়িতে এসে খাওয়া দাওয়া করতে করতে আমি হঠাৎ করে রিকভারিটা একবার দেখি বলে করতে শুরু করলাম। করতে করতে যে স্কোপ পেয়েছি, কোনো রকমভাবে হয়তো হ্যাকার সেই টাইমে আমার অ্যাকাউন্টের সামনে ছিল না হয়তো, যাই হোক, তো যে স্কোপ পেয়েছি সঙ্গে সঙ্গে একদম পুরো চেঞ্জ করে দিয়েছি পাসওয়ার্ড। খুব কষ্ট করে যাক শেষমেশ হলো। এবার তোমাদেরকে দেখাচ্ছি কি করে হয়েছিল। দেখো, ফার্স্টে আমি রিকভারি যখন করেছিলাম, আমার স্ক্রিন রেকর্ডিং করা ছিল, বাই মিস্টেক ওটা কি হয়েছে মানে ডিলিট হয়ে গেছে বলে আমি কোনো রকমভাবে সেটা রিকভারি করতে পারলাম না। আর ডিলিট ভিডিওগুলো তোমরা কিছুদিন আগে হয়তো আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ম্যারেজ মানে একটা বিয়েতে গেছিলাম দাদা, তার জন্য সেই ভিডিওতে বলেছিলাম যে আমার সব ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তো সেখানেও সেটা ছিল, কিন্তু সেটাও ডিলিট হয়ে গেছে, আমি রিকভারি করতে পারিনি। তাই তোমাদেরকে দেখাতে পারছি না ওই ভিডিওটা যে কি কোথা থেকে হয়েছিল না হয়েছিল। সেটা আমি মানে আমি যেটা দেখেছিলাম সেটা ইন্দোনেশিয়া থেকে আমার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল। তো যাই হোক, ফার্স্টে আমি কি করলাম, ফার্স্টে আমি এই দেখো উপরে যে দেখো ক্রোমে যাওয়ার পর উপরে একটা আইকন ছিল যেটা তোমার চ্যানেলের লোগো বা জিমেলের লোগো, সেখানে গিয়ে যে আইডিটা দেখছো সে জিমেলে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো নিচে আছে manage your account. Manage your অ্যাকাউন্টে গিয়ে ম্যানেজ your অ্যাকাউন্টে ক্লিক করলাম। ম্যানেজ your অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখো হোম আছে, হোমে কিছু সেরকম নেই। তারপর পার্সোনাল ইনফরমেশন আছে। পার্সোনাল ইনফরমেশনে যা সবসময় তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, যখনই তোমরা কোনো অ্যাকাউন্ট খুলবে পার্সোনাল ইনফরমেশন অবশ্যই ঠিক করে রাখবে। তো ডেটা অ্যান্ড প্রাইভেসি তো কিছু নেই। সিকিউরিটিতে দেখো আমার প্রচুর কিছু দেওয়া ছিল, সেকেন্ড স্টেপ ভেরিফিকেশন করা আছে, সব কিছু করা আছে এখন। তো এখানে গিয়ে আমি ওখানে একটা অপশন মানে ছিল যে রিকভারি বলে, তো সেটা কোনো রকমে যা করতে পেরেছি। রিকভারি করার পর প্রচণ্ড শান্তি পেয়েছি, সেই ভুল জীবনে আজ পর্যন্ত করিনি। তো যাই হোক, এখন আবার নতুন ফ্যাশনে আবার চলে এসছে হ্যাকিং। ইউটিউব হ্যাকিংটা এখন হয়ে যাচ্ছে সব ফ্যাশন হ্যাকারদের। তো তোমাদেরকে দেখাচ্ছি ওটা এখন নতুন ফ্যাশনে কি করে হচ্ছে না হচ্ছে। ফার্স্টে তোমার জিমেলে ঢুকলে, ধরো জিমেলে ঢোকার পর দেখবে কোনো একটা মেসেজ হয়তো এসছে, কোনো একটা কোম্পানি থেকে স্পন্সরশিপ দেওয়ার জন্য কোনো একটা মেসেজ এসছে। তো এরকমই আমার একটা দেখো মেসেজ এসছে কি এক হাউস লাট্টা কি যেন উদ্ভট নাম। তো তোমরা দেখো জিমেল আইডিটাও দেখে নাও, @freemail.hu। যাই হোক, এটা বাইরের কোনো মেল, যেটাই হোক না কেন, এখানে লিখেছে কি, good morning, I am Olivia, the manager of dash dash dash, মানে এইসব বিস্তারিত লিখবে যে তোমাকে একটা স্পন্সরশিপ দিতে চাইছি, হ্যানা ত্যানা। তো এইসব করার পর দেখো লাস্টে লিখছে কি, we offer an invest of $5,000, এই $500 to $10,000। $500 মানে আমি যদি 80 টাকা করেও ধরি এখনকার সময়ে, একটা ভিডিওতে 40K মানে 40,000 টাকা দেবে। এইরকম তোমাকে লোভ দেখাবে। তো আমি দেখি কতদূর এগোতে পারে বলে আমিও লিখেছি, okay, I will do the promotional video for your company, now tell me how make the video. আমিও দেখি কতদূর এগোতে পারে, সেই কারণে আমিও এটা লিখে দিয়েছি। তো যাই হোক, এবার এরকম করে যখন লোভটা দেখাবে তখন স্বাভাবিক যে কোনো ইউটিউবার যারা মানে সঠিক তথ্য জানে না তারা কি করবে, বাহ এ তো ভালো একটা স্পন্সরশিপ চলে এসেছে, চলো আমি এটা ক্লিক করি। দেন যখন মেসেজটা করবে তারপর ওরা একটা লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্কটা যেই তুমি ফোনে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে কি হবে, সঙ্গে সঙ্গে তোমার পুরো ফোনটা এক হ্যাক করে নেবে ওরা। তোমার ফোনে কি ওটিপি আসছে, কি মেসেজ আসছে, কাকে ফোন করছো না করছো, কি অ্যাকাউন্ট ওপেন করছো। আগে শুধুমাত্র YouTube account hack করতো, কিন্তু এখন সেটা না, পুরো তোমার ফোনই হ্যাক করে নিচ্ছে। যে অ্যাকাউন্ট, ইউটিউব অ্যাকাউন্টের পাসওয়ার্ড কি, তুমি যদি ব্যাংকিং মানে লেনদেন করো ফোন থেকে, তো সেই ব্যাংকিং এর পাসওয়ার্ড কি, এভরিথিং ওদের কাছে ডিটেলস থাকছে। তো ফার্স্টে ওরা কি করছে, যখন ফার্স্ট সবকিছু ওদের কাছে ডিটেলস চলে গেল, ওরা কি করছে, ওরা অ্যাট ফার্স্ট তোমার ক্রিয়েটার স্টুডিও, ইউটিউবে যে ক্রিয়েটার স্টুডিও সেইটা ওপেন করলো। ওপেন করার পর একদম নিচে দেখো বাম দিকে ড্যাশবোর্ডে চলে আসবে। ড্যাশবোর্ডে আসার পর একদম নিচে দেখো বাম দিকে সেটিংসের একটা অপশন পাবে। যে সেটিংসের অপশন পাবে সেই সেটিংসের অপশনে গিয়ে ওরা কি করছে, ক্লিক করছে। সেটিংসের অপশনে ক্লিক করার পর চলে আসছে দেখা গেল পারমিশন। তো এই পারমিশনে ক্লিক করার পর দেখো, এই দেখো বাম দিকে পারমিশন, তো ওরা এই পারমিশনে ক্লিক করছে। তুমি কিন্তু ঘুণাক্ষরে কোনো টের পাবে না, কোনো রকম কিছু বুঝতেও পারবে না। তো এই পারমিশন যেই প্রেস করবে সঙ্গে সঙ্গে দেখো এখানে চলে আসছে একটা ওনার বলে, এটা আমার করা আছে আমার আইডি দিয়ে, তার জন্য ওনারশিপ করা আছে বলে এখন শো করছে। যদি কারোর না করা থাকে, বেশিরভাগের জন্য করা থাকে না। তো এখানে ওনার আর একটা ম্যানেজার, এই দুটো অপশন থাকে। তো ওরা কি করে, ফার্স্টে ওদের একটা অ্যাড ইনভাইট আছে, দেখো ওপরে ডান দিকে ইনভাইট আছে, সেই ইনভাইটে গিয়ে ওরা কি করছে, ওখানে ওদের জিমেল আইডি দিয়ে ওরা ম্যানেজার করছে ওটাকে, ওনারের জায়গায় ম্যানেজার।
যে ম্যানেজার হয়ে গেল ওটা অ্যাক্টিভ হয়ে গেল, কিছুদিন পর হঠাৎ করে ওরা কি করছে, এই ওনারশিপটাকে ওরা পাল্টে দিচ্ছে, নিজেদের জিমেল অ্যাকাউন্টটাকে করে দিচ্ছে ওনার, আর তোমার অ্যাকাউন্টটাকে মানে তোমার আইডিটাকে করে দিচ্ছে ম্যানেজার। এতে কি হচ্ছে, যে তুমি ম্যানেজার হয়ে গেলে তখন কিন্তু তুমি আর কোনো কিছু ইয়ে করতে পারবে না, মানে বেশি প্রসেসিং করতে পারবে না, কোনো কিছু ঠিকঠাকভাবে ইউজ করতে পারবে না। যে ওনার হয়ে গেল ও তুমি আর কিচ্ছু করতে পারবে না, তুমি পুরো শেষ, তোমার চ্যানেল পুরো ডেড। যে ওরা ওনার করে নিচ্ছে, ওনার করে নেওয়ার পর কি হচ্ছে, তুমি কোনোভাবে তোমার জিমেল থাকবে, সবই থাকবে, জিমেল অ্যাকাউন্ট থাকবে, তুমি জিমেল খুলতে পারবে, সব পারবে, কিন্তু যে তোমার জিমেল আইডি দিয়ে খুলতে যাবে হচ্ছে ইউটিউব স্টুডিও বা ইউটিউব, তখনই দেখবে সেটা তোমার কোনোভাবে ইউটিউব স্টুডিও খুলছে না, একদম ওরা সেখানে পুরো হ্যাক করে নিয়েছে। এটাই হচ্ছে এখনকার মেন প্রবলেম। তবে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি আমি, তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব যে কোনোভাবে যদি কোনো রকম মেল তোমাদের কাছে আসে, উল্টোপাল্টা মেল তো আসবেই, কখনোই কোনো কোম্পানি কোনো চ্যানেলকে, হ্যাঁ চ্যানেলকে অফার দেয় ঠিকই আছে, কিন্তু এত অ্যামাউন্ট, এতটা অ্যামাউন্টের লোভ দেখায়, তখন মানুষ ভাবে বাহ এই তো এত টাকা পেয়ে যাবো একটা ভিডিও করে, মাত্র 25 সেকেন্ড বা 30 সেকেন্ডের ভিডিও এত টাকা পেয়ে যাবো, বাহ তাহলে আমার করতেই হবে, ব্যাস। এই লোভটা হয়ে যায় তখন শেষ, এই লোভেই মানুষ শেষ। তো যা এই লোভটা তোমরা কেউ করবে না, দয়া করে বলছি, তোমরা কোনো রকম ভাবে কোনো লিঙ্কে ক্লিক করবে না, কেননা বেশিরভাগ কোম্পানি লিঙ্ক কিন্তু প্রোভাইড ওইভাবে করে না। আর যদি লিঙ্কে ক্লিকও করতে হয় তার জন্য সব থেকে বেস্ট হচ্ছে তোমার সেই জিমেল অন্য একটা পুরো আলাদা ফোন রাখো, যার সঙ্গে যেটাতে তুমি কোনো রকম ইউটিউব লগ ইন করো না, কোনোদিনও ইউটিউব লগ ইন করো না, কোনোদিনও তোমার ব্যাংকিং কোনো ডিটেলস সেখানে শেয়ার করো না, মানে সেই রকম একটা ফোন তোমরা রাখো, সেই ফোনে তোমরা সেটা ওপেন করতে পারো, তাতে কি হবে কোনো রকম প্রবলেম হবে না। আমি একদম শিওর দিয়ে বলতে পারছি না, কেননা তোমরা যদি বাড়িতে ওয়াইফাই থাকে, সেই ওয়াইফাই নেটওয়ার্কও যদি ওরা হ্যাক করে নেয়, সেখান থেকে কিন্তু তোমার পুরো এভরি যত ডিভাইস তোমার ওয়াইফাই এর সঙ্গে কানেক্ট আছে সব কিন্তু ওরা হ্যাক করতে পারে। তো সেই কারণে বলছি কোনো রকম লিঙ্ক যদি এরকম আসে তোমরা ডিটেলসে না জেনে কখনোই তোমরা ক্লিক করবে না। একটা ক্লিক করলেই কিন্তু বিপদ, পুরো শেষ, কেরিয়ার শেষ, ফিনিশ। সো তোমরা যারা নতুন ইউটিউবার বা যারা এই ডিটেলসটা জানো না, তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে। তো কেমন লাগলো তোমার ভিডিও? এই ভিডিওটা তোমাদেরকে বলছি যতটা পারো শেয়ার করে দাও, কেননা প্রচুর প্রচুর হারে এই হ্যাকিং আবার বাড়তে শুরু করেছে। কিন্তু হ্যাকিংটা পুরো নতুন প্রসেসে, পুরো নতুন মানে পুরো ডিফারেন্টভাবে চেঞ্জ হয়ে গেছে আগের তুলনায়। সেই কারণে তোমাদেরকে বলছি প্রচুর প্রচুর জনের কাছে এই ভিডিও শেয়ার করে দাও, যেন প্রত্যেকে হ্যাকিংয়ের ব্যাপারটা জানতে পারে আর নিজেরা সতর্ক হয়, প্রত্যেকে যেন ভালো থাকে আর নিজেদের চ্যানেলটাকে, নিজেদের কেরিয়ারটাকে যেন ঠিকঠাক রাখতে পারে। তো চলো, আর ভুল করে যদি এই মানে কোনো রকমভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং করো তো তোমাদের চ্যানেল হ্যাক হতেই পারে, কোনো কিচ্ছু করার নেই। কোনো রকম ইউটিউব জানে না, ইউটিউবকে তুমি যদি টুইট করো বা মেল করো, মেল তো পারবে না, টুইট যদি করো তো ইউটিউব থেকে একটাই টুইট আসবে, রিপ্লাই আসবে, কি আসবে যে ভাই তুমি তো ইয়ে করেছো, চেঞ্জ করেছো, আমাদের কিছু করার নেই, তুমি তো ওনার হিসেবে তো তুমি চেঞ্জ করে দিয়েছো, আমাদের কিছু করার নেই। কেননা ইউটিউবও সে এখন জানে না, ইউটিউব নিজেও পর্যন্ত এখনো জানে না যে হ্যাকিংটা কীভাবে হচ্ছে না হচ্ছে, কিছু করতে পারে না। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। জয় হিন্দ, জয় ভারত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটাকে যত পারো শেয়ার করো, যেন প্রত্যেকের কাজে লাগে, প্রত্যেকে যেন কোনো না কোনো বিপদ থেকে রক্ষা পায়, এরকম নিজেদের কেরিয়ারটাকে যেন ঠিক রাখতে পারে। চলো।
সো গাইস, আজকে আমি ওইটুকু নিয়ে বলবো, যেটা হচ্ছে, যেটার সঙ্গে জুড়ে দিই ফেসবুকে, ইউটিউবে যেরকম হ্যাকিং হচ্ছে, যেরকম নতুন পদ্ধতিতে যেমন হ্যাকিং হচ্ছে, ফেসবুকে ঠিক সেরকম হ্যাকিং হচ্ছে। ফেসবুকের নিয়মটা একটু অন্যরকমভাবে ওরা করছে। কীভাবে করছে? সেম প্রসেসেস, তোমাকে তোমার জিমেল আইডিতে <clears throat> mention করে দিচ্ছে, এই এত টাকা দিয়ে হিউজ অ্যামাউন্টে একটা আমাদেরকে প্রমোশন ভিডিও করে দিন, বা হেন তেন বিভিন্ন রকমভাবে প্রলোভন একটা করে দিচ্ছে। যারা করছে তারা হচ্ছে অনেকে ইন্ডিয়ার মধ্যে আছে, কেউ আবার ফরেনার কান্ট্রির মধ্যেও আছে। তারা হ্যাকার যারা আছে বসে আছে, ইন্ডিয়ান কান্ট্রির মধ্যে যারা হ্যাকারও বসে আছে এবং ফরেনার কান্ট্রিতে বিভিন্ন জায়গায় ফরেনার যে কান্ট্রিগুলো আমাদের রয়েছে, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সাউথ আরবিয়া কান্ট্রি, USA, বিভিন্ন রকম যে কান্ট্রিগুলো রয়েছে, সেখানকার হ্যাকাররা যারা আছে তারা কী করছে, বিভিন্ন রকম মেলে আমাদের পাঠাচ্ছে। ঠিক সেরকমভাবেই আমাদের ফেসবুকটা হ্যাকিং করছে। তার জন্য ফেসবুকেও সেম ক্যাটাগরির মধ্য দিয়ে বলে দিলাম, যাতে তোমরা ফেসবুকটাকেও বাঁচাতে পারো। তাই ফেসবুকটা একদম মন দিয়ে শুনলে বুঝতে পারলে। তো ইউটিউবের সঙ্গে ফেসবুকে একদম সেম পদ্ধতিতে ওরা করছে, ঠিক আছে? যেখানে তোমার জিমেল আইডিতে যেহেতু তোমার নাম, সেটা ওরা চেঞ্জ করে সব কিছু নিজের মতন করে দিচ্ছে, যাতে ফেসবুকটা সম্পূর্ণ ওদের হাতে কন্ট্রোলে থাকে। এইভাবে সব হ্যাকিংগুলো হচ্ছে, যাতে আমাদের পুরো সমস্ত ডেটা এবং ছবি এবং ফেসবুকে যে সমস্ত আপলোড করি তারা তাদের কাছে চলে যাচ্ছে এবং তারা মিসইউজ করছে এবং আমাদেরকে থ্রেটিং করছে। তো এগুলো থেকে বাঁচতে হবে, ঠিক আছে? তো আমরা সতর্ক থাকবো এবং কোনো মতে প্রমোশন ভিডিও হিউজ অ্যামাউন্ট যদি 40 থেকে 50 হাজার, 80 হাজার, 10 হাজার এরকম কোনো অ্যামাউন্টে কোনো ওরা রিকোয়েস্ট করে যে ভিডিওটা করে দিন, আপনাকে এত টাকা দেবো, কোনো মতে করবে না কেউ, ঠিক আছে? তোমাদের সাবধান করার দায়িত্ব আমার রইলো। আমি একজন ইউটিউব করি, ফেসবুক করি এবং আর তার সঙ্গে আমি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, সেই জন্য তোমাদেরকে সাবধান করার দায়িত্ব আমার, তাই তোমাদেরকে সাবধান করলাম। তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স, যারা যারা আমার সাপোর্ট করে ভালোবাসো সেই জন্য, এবং সাবস্ক্রাইব করে দেবে। Tata, okay, bye. তো গাইস, আশা করি নিশ্চয়ই ভালো আছো। আরেকটা জিনিস টপিক নিয়ে বলবো, হ্যাকিং নিয়ে। সেটা হচ্ছে বিভিন্ন রকম সাইবার ক্রাইম হচ্ছে। তো আমাদের যে সাইবার ক্রাইমটা হচ্ছে ফেসবুক, ইউটিউবটা নিয়ে বলছি, ফেসবুকে নিয়ে। ফেসবুকে সেম আসছে, ওখানে জিমেলও আসছে, ঠিক আছে, এবং বিভিন্ন রকম প্রমোশন ভিডিওতে ফেসবুক অ্যাকাউন্ট হ্যাকিং হচ্ছে। তার জন্য সিকিউর করার জন্য ফেসবুকটাকে সেটিং অ্যান্ডে গিয়ে প্রাইভেসি গিয়ে ওইখানে সেটিং করতে হবে। ওখানে কিছু টাইপ আছে, সেগুলো তোমরা করতে পারো। তো সেইটা নিয়েও আমি এইখানে জুড়ে দিচ্ছি ইউটিউব অ্যান্ড ফেসবুক হ্যাকিং, তার সাথে আরেকটা জুড়ছি ইনস্টাগ্রাম। এই তিনটে জিনিসের উপর আমাদের টোটালটাই চলে, এবং তার সাথে চলে টুইটার, টুইটার এখন মেন, এবং তার সঙ্গে টেলিগ্রাম। টোটাল আমার সোশ্যাল মিডিয়ায় আমরা সব রকমভাবে কিছু না কিছু জিনিস যুক্ত থাকি এবং কন্টেন্ট আমরা আপলোড করি বা তার সঙ্গে প্রচুর কিছু জিনিস শেয়ার করি। তো সবথেকে বলি এই টপিকটা নিয়ে, যেটা নিয়ে বলার জায়গা ওটা তো ঠিক বলেই দিলাম। আর সবথেকে আমাদের গুরুত্বপূর্ণ ফেসবুক অ্যান্ড ইউটিউব, এখানে আর্নিং হয়। ইনস্টাগ্রাম, টুইটার অ্যান্ড টেলিগ্রাম থেকেও আমাদের আর্নিং হয়। সোশ্যাল মিডিয়া থেকে কিছু টাকা আমরা পাই, যেটা অনেক বেশি আর্নিং করতে পারি, সেখানে 50,000, 60,000, 70 অব্দি ঢুকে। এই সব নিয়ে বললাম, তোমরা যেরকম আর্নিং করো, আমার বেলা এখন হয়নি, ঠিক আছে। আজকে যে জায়গার টপিকটা বললি সেটা হচ্ছে ফেসবুক নিয়ে, ঠিক আছে। জুড়ে দিচ্ছি, ইউটিউবের সঙ্গে থাকবে সেম জিনিস, সেমভাবে তাদেরকে ফেসবুকে বিভিন্ন রকমভাবে মেল করছে এবং মেলের মাধ্যমে হোক বা কমেন্ট করছে, তার নিচে কমেন্টে তার লিঙ্ক দিচ্ছে, বিভিন্ন রকম লিঙ্ক দিচ্ছে, সেই লিঙ্কে কেউ হাত দেবে না। কমেন্ট যারা করছে তোমাদের ফেসবুকের নিচে যে কমেন্ট অপশান বলে অপশান আছে, সেখানে কিন্তু কমেন্ট অপশান থাকা সত্ত্বেও সেখানে দিচ্ছে কি কিছু কিছু লিঙ্ক শেয়ার করছে যে আপনি আমার চ্যানেল প্রমোট করুন বা কারুর জিনিস অর্থাৎ কোম্পানির কিছু জিনিস সেগুলো প্রমোট করার কথা বলছে, যেগুলো আপনি আমারটা করে দিন, আপনাদেরকে আমি এত হিউজ অ্যামাউন্ট টাকা দেবো। এবং ট্রেডিংয়ের বিষয়ে প্রমোট করার কথা বলছে, যেটা ইনস্টাগ্রামেও দেখানো হয় স্টোরিতে এবং রিল ভিডিওতে, যে আমার এই জায়গায় লিঙ্কটা আমি আপনাকে প্রোভাইড করছি, সেইখানে লিঙ্কটা ক্লিক করলে বিভিন্ন রকমভাবে ফরওয়ার্ড হচ্ছে, টাকা চলে যাচ্ছে অনেক কিছু দিক দিয়ে, ট্রেডিং করা সত্ত্বেও বা বিভিন্ন রকম মাধ্যম মধ্য দিয়ে হ্যাকিং করছে টাকাটা। টাকাটা হচ্ছে মূল্যবান আমাদের সম্পদ এবং টাকাটা বহুত কষ্ট করে উপার্জন করতে হয় সৎ পথে। আর যারা হ্যাকার, যারা এ করছে তারা অসৎ পথে আমাদের মতন মানে যারা যারা আছেন, যারা সাধারণ মানুষ আছে তাদের কাছ থেকে করছে, টাকাটা তুলে নিচ্ছে হ্যাকিং করে। তারা কী করে করছে, কম্পিউটার হচ্ছে ইঞ্জিনিয়ার, আর কম্পিউটার নিশ্চয়ই জানো, কম্পিউটার ইঞ্জিনিয়ার যারা পড়াশোনা করছে তারা হ্যাকিং সম্বন্ধে তাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে। সে শিখিয়ে দিয়ে তারা কম্পিউটার প্রোগ্রামের সাহায্যে, সিস্টেমের সাহায্যে তারা পুরো জিনিসটাকে নিজেদের আওতায় নিয়ে নিচ্ছে। এতে আমরা সবাই কম্পিউটার জানি, কিন্তু আমাদের থেকে আরও বেশি টেকনোলজি তাদের মাথায় ঢুকে আছে, মাথার বুদ্ধিটা খাটে আলাদা রকম। তো এই জিনিসটা নিয়ে বললাম। আর এই যে এই সিচুয়েশন, এই দিকগুলো থেকে মানে এই জায়গাগুলো থেকে দূরে থেকো, ঠিক আছে? কোনো মতে হয় না এত টাকা হিউজ এমন কখনো বলে না, যা ফেসবুকে বলে, ইউটিউবে বলে। বাকিটা পুরো ভিডিওটা দেখো কীরকমভাবে ঠকেছে ছিল আমার দাদা, এই মৃদুল দাদা সে। আর এর সঙ্গে আরও অনেকেই আছে চ্যানেল, যাদের চ্যানেল হ্যাকিং হয়েছে, প্রচুর চ্যানেল আছে, তাদের নামও বলতে পারি। আমাদের SRV, আমাদের বাঁকুড়া জেলার কৃষ্ণনগর এস লাইফস্টাইল আছে, বিভিন্ন রকম চ্যানেল যাদের বললাম, যাদের আমার মনে পড়ছে তাদেরকে বলছি। মৃন্ময় চ্যানেল আছে, তারপরে প্রতিটা চ্যানেল এরকম করে হ্যাকিং হয়, তারা ফিরে পায়, কিছু জিনিস ফিরে পায় না এখনও পর্যন্ত। আরও যেটা চ্যানেল আছে এই মুহূর্তে সব কিছু মনে পড়ছে না। আমি পুরো বাংলার পুরো চ্যানেল অর্থাৎ ইউটিউব, ফেসবুক সবারই চ্যানেল আমি ফলো করি এবং দেখি এই ঘটনা, সেগুলো তোমাদেরকে তুলে দিচ্ছি। যারা যারা শুরু করছো বা যারা যারা করছো ফেসবুক, ইউটিউব, বিভিন্ন রকম যে জিনিস তোমরা করছো সেই জন্য। তো পুরো ভিডিওটা দেখো, এই মাধ্যম দিয়ে আশা করি সবাই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আফটার অল বুঝতে পারবে। তো পুরো ভিডিও দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখার পর তোমরা অতি অবশ্যই শিক্ষা পাবে, এটুকু আশা করি ভালো লাগবে। ওকে, ভিডিওটা আমি পুরোটা দিচ্ছি, পুরোটাই দেওয়া 14 মিনিটের ভিডিও আছে। আমি মৃদুল ডট বিভাষা চ্যানেলের ওদের স্ক্রিনশট দিয়ে দেবো, কারণ 2023-24-এর এখন নিউ টেকনোলজি পদ্ধতিতে এবং তাদের যারা হ্যাকার যারা আছে সেরকম কীরকমভাবে তারা হ্যাক করছে সেটারই পুরো বিস্তারিত আমার থেকে ভালো মতো উনি বুঝিয়েছেন। অনেক চ্যানেল তোমরা দেখো ঠিকই, কিন্তু এনার চ্যানেল যদি দেখো তাহলে আর কেউ বলছি কারোর চ্যানেল হ্যাক হবে না, এই বেঁচে যাবে। তিনি বুঝিয়েছেন চ্যানেলে অনেকটাভাবে বলছেন, ভালোভাবে বুঝিয়েছেন। তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলে তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং স্ক্রিনশট দিয়ে দেবো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, সেখান থেকে তোমরা ফলো করে নেবে। আর সবথেকে বলি, এখন যারা হ্যাকার, যারা হ্যাকিং, কীভাবে তারা হ্যাকিং করছে তা একটু সামান্য মূল একটা বিষয় বলে দিই, ঠিক আছে? তারা হ্যাক করছে মেল থেকে, মেল আইডি থেকে, ঠিক আছে? আমার যে মেল দিয়ে আমরা যেহেতু ইউটিউব চ্যানেল, ইউটিউবটা আমরা চালু করছি, অর্থাৎ গুগল ক্রোম হোক বা যে কোনো কিছু হোক, সেটা দিয়ে যেভাবে আমরা ইউটিউবটা ওপেন করি, সেইখান থেকে সেই ইমেলেই ওরা প্রমোশনমূলক ভিডিও এবং করার জন্য এবং বিভিন্ন রকম অ্যাডের জন্য বিভিন্ন রকমভাবে তারা প্রলোভনের জন্য বিভিন্ন রকম টাইপের একটা মেসেজ করে, মেল করে এবং তার সাথে কিছু টাকা অ্যামাউন্ট, অর্থাৎ সেই অ্যামাউন্টটা কীরকম, আপনি আমার জন্য এরকম প্রমোশন ভিডিও করে দেন, অর্থাৎ 40 থেকে 50 হাজার, 70 থেকে 80 হাজার, 10 থেকে 20 হাজার, 5 থেকে 6 হাজার, এরকম বিভিন্ন রকম রেঞ্জ। আমাদের যেহেতু ইন্ডিয়ান রুপি, আমরা রুপিতে বলছি, যেহেতু ওরা কিন্তু ডলারে বলে ঠিক, কিন্তু এইখানে অনেক অনেক ডলারে বেশি ওরা প্রলোভনের জন্য বলে। এতে আমরা কী করি, বিশাল টাকা অ্যামাউন্ট তো আমরা প্রমোশন করে দিই কিছু না জেনে জেনেই প্রমোশন, ওই যে ক্লিকটা করতে যাচ্ছি, একটা লিঙ্ক দিচ্ছে, এবং তাছাড়া যেহেতু পড়ছি না সেখান থেকে ওরা পুরোটাই পুরো নিচু জেনে নিচ্ছে এবং লিঙ্ক থেকে আমার চ্যানেল এবং সমস্ত গাড়ি যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, যাদের ফেসবুক আছে, সমস্ত কিছু ওরা নিজের হাতে হ্যাকাররা নিয়ে নিচ্ছে, মানে ওরা নিজের হাতেই মানে চালাচ্ছে। ওকে, সেটাই করছে। এইভাবে কীভাবে যে করছে তা পুরো মূল বিষয়টা উনি বলেছেন। আশা করি I hope তোমাদের অনেক অনেক হেল্প হবে। যদিও আমি যদি বলতে পারো কারোর চ্যানেল প্রমোশন করছি কি না, না প্রমোশন না, আমি তোমাদের জন্য সবাইকারীর জন্য হেল্প করার জন্য করছি, এটা তোমাদের কারো ক্ষতি হবে না, ঠিক আছে? অন্তত Apratim Mondal চ্যানেলে যারা দেখো বা বিশ্বাস করবে কি জানি না আমার কথা, যদি বিশ্বাস না করো কোনো কিছু বলার, কিন্তু অন্তত পক্ষে চ্যানেলে দেখো। আমি বলছি যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, অর্থাৎ আমার থেকে অনেক বড় বড় জায়গা, অর্থাৎ যাদের চ্যানেল সাবস্ক্রাইবার 1 মিলিয়ন, 100, 200, 500 কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, 800 হয়ে গেছে, তাদের 1 মিলিয়ন কাছাকাছি আছে, তাদের চ্যানেল হ্যাক তো হচ্ছেই। প্লাস আমাদের মতন যারা কন্টেন্ট ক্রিয়েটার, যাদের 10,000 হয়েছে, কারো 5,000 হয়েছে, কারোর হচ্ছে 500 মতন সাবস্ক্রাইবার হয়েছে, কারো 2,000 হয়েছে, কারো 5,000 হয়েছে সাবস্ক্রাইবার, তাদের চ্যানেলও হ্যাক করছে 2023-24, এমনকি ডিলিটও পর্যন্ত করে দিচ্ছে চ্যানেলগুলোতে। এমন এমন কিছু শব্দ বলবে না, ইউজ করবে না, কোনো গালিগালাজ কোনো কিছু না, কিচ্ছু খারাপ কিছু বলবে না, ঠিক আছে? যার জন্য চ্যানেল কোনো ডিলিট না করে এবং হ্যাক না করে। সে সূত্রে সব কিছু বলেছি এবং সব কিছু জানালাম। সব থেকে তোমাদের মূল যে জিনিসটা নিয়ে তোমাদের বলি, আমার যে দাদা মৃদুল বিভাষার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ওদের চ্যানেল ফলো করো, কেননা ওই চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি যে কীভাবে ওনার চ্যানেল হ্যাক হয়েছিল এবং ওই হ্যাকারদের হাতে কীভাবে চ্যানেলটা ফিরে পেয়েছে সেটা নিয়ে। এছাড়াও এখন যেহেতু যাদের যাদের চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছে, একবার অন্তত যাদের চ্যানেল যখন হ্যাক হয়ে যাচ্ছে না, তার চ্যানেল কিন্তু ফিরে আসছে না। কী জন্য হচ্ছে না জানো? সেটা নিয়ে বলি। যখন আমাদের চ্যানেলটা হ্যাক করছে, তখন জিমেল ওর আমাদের রিয়েল যে জিমেল আইডিটা সেটা সঙ্গে সঙ্গে ওরা ডিলিট করে তারা নিজেদের জিমেল আইডি চালিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে আমরা কোনো মতে লগ আউট করতে পারছি না, ওরাও নিজেদের মতন করে লগ আউট করছে, অন করছে এবং নিজের মতন চ্যানেল চালাচ্ছে। এই হচ্ছে সবথেকে মূল পদ্ধতি করছে। ঠিক কীভাবে সেই ঘটনা ঘটেছিল এবং তিনি কীভাবে বাঁচাতে পেরেছেন চ্যানেলটা না, সেটা নিয়ে তোমাদেরকে এই চ্যানেলে পুরোটা ডিটেলসটা আমি আলোচনা করে দিচ্ছি এবং উনি আরও ভালো করে ডিটেলস আলোচনা করেছেন। তোমরা প্লিজ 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 কাইন্ডলি দেখো, ঠিক আছে? এটুকু আমি অনুরোধ করছি। তা এটা কী হবে সবার কাছে, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল যতজন চ্যানেল আছে, যতগুলো চ্যানেল, সব চ্যানেল বেঁচে যাবে, এইটুকু বলতে পারি। ইউটিউবে আমাদের করতে এসেছি এন্টারটেনমেন্ট করার জন্য, সবাই এন্টারটেনমেন্ট দেখো, অনেক অনেক কিছু শিক্ষামূলক দেখানো হয়, সব কিছু দেখানো হয়, A to Z দেখানো হয়, আমাদের হাতের মুঠোয় সব কিছু, তাই না? তাই সেই জন্যই বলছি অতি অবশ্যই চ্যানেলটা অতি অবশ্যই দেখো, ফলো করো, ঠিক আছে? ব্যাস এটুকুই।